জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও কুড়ি জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ শ্রীল মাধবেন্দ্র পুরীর ভগবদ ভক্তির শ্লোক একশো সাতচল্লিশ থেকে একশো আটষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক একশো সাতচল্লিশ। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলা পলাঙ্গা, কৃষ্ণ প্রেমে প্রতিষ্ঠা চলে সঙ্গে গড়াঙ্গা। শ্লোকার্থ, প্রতিষ্ঠার ভয়ে মাধবেন্দ্র পুরী রেমুনা থেকে পালিয়ে গেলেন, কিন্তু ভগবত প্রেমজনিত প্রতিষ্ঠার এমনই মহিমা যে তা ভগবত ভক্তের সঙ্গে সঙ্গে চলে। তাৎপর্য, হরে কৃষ্ণ। তাৎপর্য, জড় জগতে প্রায় প্রতিটি জীবই হিংসাপরায়ণ, যিনি আপনা থেকেই কিছু প্রতিষ্ঠা লাভ করেন। হিংসাপরায়ণ ব্যক্তিরা স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধাচরণ করে। হিংসাপরায়ণ ব্যক্তিদের পক্ষে এটি স্বাভাবিক। তাই কোনো ভক্ত যখন জগৎ জুড়ে প্রতিষ্ঠা অর্জন করেন, তখন বহু মানুষ তাকে হিংসা করে, সেটি খুবই স্বাভাবিক। বিনয়বশত কেউ যখন কোনো প্রতিষ্ঠার প্রত্যাশা করেন না, তখন মানুষ বৈষ্ণবোচিত বিনয় সম্পর্কে অবগত হয়ে তাকে সব রকম সম্মান প্রদর্শন করেন। প্রকৃতপক্ষে বৈষ্ণব কখনো যশ অথবা প্রতিষ্ঠা প্রত্যাশা করেন না। বৈষ্ণব কুল চূড়ামণি শ্রীল মাধবেন্দ্র পুরী স্বাভাবিকভাবেই প্রকৃত প্রতিষ্ঠা অর্জন করেছেন, কিন্তু তিনি সবসময় নিজেকে জনসাধারণের কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করতেন। মহান ভগবত ভক্ত রূপে তার পরিচিতি তিনি সবসময় গোপন রাখতে চাইতেন, কিন্তু তাকে ভগবত প্রেমে বিহ্বল দর্শন করে মানুষ স্বাভাবিকভাবেই তার যশ কীর্তন করত। প্রকৃতপক্ষে উত্তম অধিকারী বৈষ্ণবের সম্মানে মাধবেন্দ্র পুরী ভূষিত, কেননা তিনি ছিলেন পরমেশ্বর ভগবানের সবচাইতে অন্তরঙ্গ ভক্ত। কখনো কখনো সহজিয়ারা প্রতিষ্ঠা লাভের আশায় কপট বৈরাগ্য এবং বিনয় প্রদর্শন করে, কিন্তু এই ধরনের মানুষেরা কখনোই বৈষ্ণবতার অতি উন্নত স্তরে উন্নীত হতে পারে না। ইতি শ্লোক একশো সাতচল্লিশ। শ্লোক একশো আটচল্লিশ। যদ্যপি উদ্বেগ হইল পলাইতে মন, ঠাকুরের চন্দন সাধন হইল বন্ধন। শ্লোকার্থ, জগন্নাথ পুরীতে সকলে তাকে একজন মহান ভগবত ভক্ত রূপে সম্মান প্রদর্শন করেছিল বলে যদিও মাধবেন্দ্র পুরী সেখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তবুও গোপীনাথজির চন্দন সংগ্রহে তার বিঘ্ন সৃষ্টি হবে মনে করে মাধবেন্দ্র পুরী সেখান থেকে চলে যেতে পারলেন না। ইতি শ্লোক একশো আটচল্লিশ। শ্লোক একশো ঊনপঞ্চাশ। জগন্নাথের সেবক যত যতেকে মহান্ত, সবাকে কহিল পুরী গোপাল বৃত্তান্ত। শ্লোকার্থ, শ্রী মাধবেন্দ্র পুরী জগন্নাথ দেবের সমস্ত সেবক এবং সেখানকার সমস্ত মহান ভক্তদের শ্রী গোপাল দেবের আবির্ভাবের কাহিনী শুনিয়েছিলেন। ইতি শ্লোক একশো ঊনপঞ্চাশ। শ্লোক একশো পঞ্চাশ। গোপাল চন্দন মাগে শুনি ভক্তগণ, আনন্দে চন্দন লাগি করিল যতন। শ্লোকার্থ, গোপাল চন্দন চেয়েছেন শুনে জগন্নাথ পুরীর সমস্ত ভক্তরা মহা আনন্দে চন্দন সংগ্রহ করতে সচেষ্ট হলেন। ইতি শ্লোক একশো পঞ্চাশ। শ্লোক একশো একান্ন। রাজপাত্র সনে যার যার পরিচয়। হরে কৃষ্ণ। রাজপাত্র সনে যার যার পরিচয়, তারে মাগি কর্পূর চন্দন করিলা সঞ্চয়। উচ্চ পদস্থ রাজকর্মচারীদের সঙ্গে তাদের হরে কৃষ্ণ যাদের যাদের পরিচয় ছিল তারা তাদের সঙ্গে সাক্ষাৎ করে কর্পূর ও চন্দন সংগ্রহ করলেন। তাৎপর্য, এখানে বোঝা যায় যে মলয়জ চন্দন ও কর্পূর জগন্নাথ দেবের শ্রী বিগ্রহের জন্য ব্যবহার করা হতো। কর্পূর ব্যবহার করা হতো তার আরতিতে এবং চন্দন ব্যবহার করা হতো তার শ্রীঅঙ্গে লেপন করার জন্য। কিন্তু এই দুটি বস্তুই সরকারের নিয়ন্ত্রণাধীন ছিল, তাই ভক্তদের উচ্চ পদস্থ রাজকর্মচারীদের সঙ্গে সাক্ষাৎ করতে হয়েছিল। তাদের সমস্ত বৃত্তান্ত বর্ণনা করে তারা শ্রীল হরে কৃষ্ণ শ্রী জগন্নাথ পুরী থেকে অন্যত্র চন্দন ও কর্পূর নিয়ে যাওয়ার অনুমতি লাভ করেছিলেন। ইতি শ্লোক একশো একান্ন, শ্লোক একশো বাহান্ন। এক বিপ্র এক সেবক চন্দন বহিতে পুরী গোসাঙ্গীর সঙ্গে দিল সম্বল সহিতে। শ্লোকার্থ, চন্দন বহন করার জন্য মাধবেন্দ্র পুরীর সঙ্গে একজন ব্রাহ্মণ এবং একজন সেবক দেওয়া হয়েছিল। তাকে প্রয়োজনীয় পথ খরচও দেওয়া হয়েছিল। ইতি শ্লোক একশো বাহান্ন, শ্লোক একশো তিপ্পান্ন। ঘাটি দানি ছাড়াইতে রাজপাত্র দ্বারে রাজলেখা করি দিল পুরী গোসাঙ্গীর করে। শ্লোকার্থ, পথে শুল্ক সংগ্রহকারীদের কাছ থেকে রেহাই পাওয়ার জন্য রাজকর্মচারীরা রাজার অনুমতিপত্র পুরী গোসাঙ্গীর হাতে দিয়েছিলেন। ইতি শ্লোক একশো তিপ্পান্ন, শ্লোক একশো চুয়ান্ন। চলিল মাধবপুরী চন্দন লঙ্গা, কত দিনে রেমুনাতে উত্তরিল গিয়া। শ্লোকার্থ, এভাবে মাধবেন্দ্র পুরী চন্দন নিয়ে বৃন্দাবনের দিকে যাত্রা করলেন এবং কয়েকদিন পরে তিনি রেমুনা গ্রামে গোপীনাথ মন্দিরে উপস্থিত হলেন। ইতি শ্লোক একশো চুয়ান্ন, শ্লোক একশো পঞ্চান্ন। গোপীনাথ চরণে কইল বহু নমস্কার, প্রেমাবেশে নৃত্য গীত করিলা অপার। শ্লোকার্থ, গোপীনাথ মন্দিরে পৌঁছে মাধবেন্দ্র পুরী গোপীনাথজির শ্রীপাদ পদ্মে বহু বহুবার সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। ভগবত প্রেমে আবিষ্ট হয়ে তিনি বহুক্ষণ নৃত্য গীত করলেন। ইতি শ্লোক একশো পঞ্চান্ন, শ্লোক একশো ছাপ্পান্ন। পুরী দেখি সেবক সব সম্মান করিল, ক্ষীর প্রসাদ দিয়া তারে ভিক্ষা করাইল। শ্লোকার্থ, পুনরায় মাধবেন্দ্র পুরীকে দর্শন করে গোপীনাথজির সমস্ত সেবকগণ তাকে বহু সম্মান প্রদর্শন করলেন এবং তাকে গোপীনাথজির ক্ষীর প্রসাদ ভোজন করালেন। ইতি শ্লোক একশো ছাপ্পান্ন, শ্লোক একশো সাতান্ন।
সেই রাত্রে দেবালয়ে করিল শয়ন, শেষ রাত্রি হইলে পুরী দেখিল স্বপন। শ্লোকার্থ, সেই রাত্রে মাধবেন্দ্র পুরী মন্দিরে শয়ন করলেন এবং শেষ রাত্রে তিনি আর একটি স্বপ্ন দেখলেন। ইতি শ্লোক একশো সাতান্ন। শ্লোক একশো আটান্ন। গোপাল আসিয়া কহে শুনো হে মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। শ্লোকার্থ, স্বপ্নে মাধবেন্দ্র পুরী দেখলেন যে গোপাল তার কাছে এসে বলছেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যেই সমস্ত চন্দন কর্পূর গ্রহণ করেছি। ইতি শ্লোক একশো আটান্ন। শ্লোক একশো উনপঞ্চ উনষাট। কর্পূর সহিত ঘষি এসব চন্দন গোপীনাথের অঙ্গে নিত্যা হরে কৃষ্ণ নিত্য করহ লেপন। শ্লোকার্থ, এখন কর্পূর সহ ওই চন্দন ঘষে প্রতিদিন শ্রী গোপীনাথের অঙ্গে তা লেপন করো। ইতি শ্লোক একশো উনষাট। শ্লোক একশো ষাট। গোপীনাথ আমার সে একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপ ক্ষয়। শ্লোকার্থ, গোপীনাথ এবং আমার অঙ্গের মধ্যে কোনো পার্থক্য নেই, তাই গোপীনাথের অঙ্গে চন্দন লেপন করা হলে আমার অঙ্গ শীতল হবে, তার ফলে আমার দেহের উত্তাপ ক্ষয়প্রাপ্ত হবে। তাৎপর্য, গোপাল ছিলেন রেমুনা থেকে অনেক দূরে বৃন্দাবনে। তখনকার দিনে বৃন্দাবনে যেতে হলে মুসলমান অধিকৃত রাজ্যের মধ্য দিয়ে যেতে হতো এবং সেই সমস্ত রাজ্যের মুসলমানেরা তখন পথিকদের নানা রকম বিঘ্ন সৃষ্টি করত। তাই ভক্তের অসুবিধার কথা বিবেচনা করে ভক্তবৎসল শ্রী গোপাল মাধবেন্দ্র পুরীকে এই চন্দন তারই অভিন্ন বিগ্রহ গোপীনাথ দেবের শ্রীঅঙ্গে লেপন করতে নির্দেশ দিয়েছিলেন। এভাবে ভগবান মাধবেন্দ্র পুরীকে সব রকম অসুবিধা ও বিপদ থেকে রক্ষা করেছিলেন। ইতি শ্লোক একশো ষাট। শ্লোক একশো একষট্টি।
দ্বিধা না ভাবিহ না করিও কিছু মনে, বিশ্বাস করি চন্দন দেহ আমার বচনে। শ্লোকার্থ, আমার নির্দেশ অনুসারে কার্য করতে দ্বিধা করো না, আমার কথায় বিশ্বাস করে গোপীনাথজির শ্রীঅঙ্গে চন্দন লেপন করো। ইতি শ্লোক একশো একষট্টি। শ্লোক একশো বাষট্টি। এত বলি গোপাল গেল গোসাঙ্গি জাগিলা, গোপীনাথের সেবক গণে ডাকিয়া আনিলা। শ্লোকার্থ, এই নির্দেশ দিয়ে গোপালদেব সেখান থেকে অন্তর্হিত হলেন। আর মাধবেন্দ্র পুরী, হরে কৃষ্ণ, আর মাধবেন্দ্র পুরী তৎক্ষণাৎ জেগে উঠে গোপীনাথের সেবকদের ডেকে আনলেন। ইতি শ্লোক একশো বাষট্টি। শ্লোক একশো তেষট্টি। প্রভুর আজ্ঞা হইল এই কর্পূর চন্দন গোপীনাথের অঙ্গে নিত্য করহ লেপন। শ্লোকার্থ, মাধবেন্দ্র পুরী বললেন, এই কর্পূর ও চন্দন প্রতিদিন শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করার জন্য প্রভু আদেশ করেছেন। ইতি শ্লোক একশো তেষট্টি। শ্লোক একশো চৌষট্টি। ইহাকে চন্দন দিলে গোপাল হইবে শীতল, স্বতন্ত্র ঈশ্বর তার আজ্ঞা সে প্রবল। শ্লোকার্থ, এই চন্দন যদি গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করা হয় তাহলে গোপাল দেবের অঙ্গ শীতল হবে। পরমেশ্বর ভগবান সরাট পুরুষ এবং তাই তার আদেশ সর্বশক্তি সমন্বিত। ইতি শ্লোক একশো চৌষট্টি। শ্লোক একশো পঁয়ষট্টি। গ্রীষ্মকালে গোপীনাথ পরিবে চন্দন, শুনি আনন্দিত হইল সেবকের মন। শ্লোকার্থ, গ্রীষ্মকালের প্রচণ্ড গরমে গোপীনাথজির শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হবে বলে গোপীনাথজির সেবকেরা অত্যন্ত আনন্দিত হলেন। ইতি শ্লোক একশো পঁয়ষট্টি। শ্লোক একশো ছেষট্টি। পুরী কহে এই দুই ঘষিবে চন্দন, আর জনা দুই দেহ দিব যে বেতন। শ্লোকার্থ, মাধবেন্দ্র পুরী বললেন, এই দুইজন সহকারী নিয়মিত চন্দন ঘষবে এবং তাদের সাহায্য করার জন্য আরও দুজন লোক দিন, আমি তাদের পারিশ্রমিক বেতন দেব। ইতি শ্লোক একশো ছেষট্টি। শ্লোক একশো সাতষট্টি।
এই মতো চন্দন দেহ প্রত্যহ ঘষিয়া পরায় সেবক সব আনন্দ করিয়া। শ্লোকার্থ, এভাবে প্রতিদিন তারা চন্দন ঘষতে লাগলেন, আর সেবকেরা মহা আনন্দে সেই চন্দন গোপীনাথজির শ্রী অঙ্গে লেপন করতে লাগলেন। ইতি শ্লোক একশো সাতষট্টি। শ্লোক একশো আটষট্টি। প্রত্যহ চন্দন পরায় যাবৎ হইল অন্ত, তথায় রহিল পুরী তাবৎ পর্যন্ত। শ্লোকার্থ, এভাবেই সেই চন্দন শেষ না হওয়া পর্যন্ত প্রতিদিন সেই চন্দন গোপীনাথের অঙ্গে লেপন করা হতো। যে কয়দিন চন্দন লেপন করা হলো সেই কয়দিন মাধবেন্দ্র পুরী সেখানে ছিলেন। ইতি শ্লোক একশো আটষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।